সালাম আলাইকুম কাকা। কাকা, আমি বিনা টাকা বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণ করি। আজকে আপনাদের কিশোরগঞ্জ যাচ্ছি, এখন হবিগঞ্জে যাচ্ছি। আমাকে বিনা টাকা ওই- ওই পারে নেবেন? আসলে নেবেন? গাইজ শুনতে পেলেন, এই কাকা আমাকে বিনা টাকা ওই পারে নেবে। শুক্রিয়া, শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
তাহলে যাই। গাইজ এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্টিমার একটা। তো বিনা টাকায় আসলে আমি ওই পারে চলে যাবো নওগাঁতে। কি অবস্থা?
ঠিক আছে, ভালো।
এই যে দেখতে পাচ্ছেন, আমি এখন এখন আছি বালিখোলা। বালিখোলা থেকে আমি এখন চলে যাব ওই পারে, ওটা হচ্ছে নওগাঁ। গাইজ আমার যে বিনা টাকা বাংলাদেশের চৌষট্টি জেলা ভ্রমণের, আজকে আমি প্রথমবারের মতো হ্যাঁ নৌপথে চলাচল করছি, মানে নৌকাতে আর কি, নৌকা স্টিমার। এই যে দেখতে পাচ্ছেন, এই স্টিমারটা মূলত এখন আছে বালিখোলা, এটা এই পারে, হ্যাঁ নদীর এই পারে। আর নদীর নাম হচ্ছে ধেনু নদী। আর ওই পারে হচ্ছে নওগাঁ। নওগাঁ ঘাটে যেতে হবে, আর নওগাঁ ঘাট থেকে মূলত মিঠামইন হয়ে তারপর হবিগঞ্জে যেতে হবে। তো এই অল্প কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দেবে স্টিমারটা, এই যে দেখতে পাচ্ছেন। গাইজ ধেনু নদী পার হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন সূর্য পশ্চিম আকাশে প্রায় হেলে গেছে। এই যে নদী পার হচ্ছে দেখতে পাচ্ছেন। এই স্টিমারে অনেক মানুষ। আর ওই পারে চলে যাবো আমরা, ওই পারে। গাইজ এই যে এখন নওগাঁ ঘাটে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা নৌকা ওই পাশে ছেড়ে দিয়েছে অলরেডি। আমরা মাত্র এসে ঘাটে ভিড়লাম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের স্টিমার এখন সবাই নেমে যাচ্ছে। আর এটা হচ্ছে নওগাঁ ঘাট। সো আজকে আমার হাতেও সময় খুব স্বল্প।